আসসালামু আলাইকুম, welcome my to new vlog. So আজকে শুক্রবার তো, তাই আমার ইউটিউব চ্যানেলটার জন্য 100 সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে আজকে মিলাদ পড়াইছি। দেখুন সবাই জিলাপি খাচ্ছে, এই যে সবাই সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমার মাই খাইতে আছে জিলাপি। এই যে আমার এটাও মা, এই যে আমার এটাও মা। সো আমাকে সবাই ভালোবাসবেন আর ভালোবাসা পাবেন। সো এই যে জিলাপি, ভালোবাসা আপনারা সবাই নেবেন আমার থেকে আর ভালোবাসা পাবেন। আর আরেকটা জিনিস বাকি রয়ে গেছে গা, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। গাইস, আমি এখন কেক কাটবো, আপনারা কন্টিনিউ দেখেন ইনশাল্লাহ। এই যে আমার ভাগ্নিরে নিয়ে আইছি, একটা আমার ভাগ্নি আছে, এই ভাগ্নিটা নিয়ে আইছি। সো সবাই দেখতে থাকুন কিরকম কেক আনছি। এই যে, কারণ আমি আগে খাই, কারণ আমার জন্য 100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সো আমি খাই আগে। ওই যে একজন কেমন করতে আছে খাওয়ার লেগে, আমি খায়া লাইতেছি দেখা কথা বলতেন। ওই দেখছেন?
আপনার জন্য একটা গিফট।
আচ্ছা আচ্ছা, আমার গিফট দরকার নাই। এই যে আপনাদের একটু খাওয়াই দেই, ধরেন, ওই ধরেন, ধরেন, অল্প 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 অল্প। আল্লাহ। এই যে আরেকটু খান। এই যে আমার বড় আম্মু, এটারে খাওয়াইতেছি। তো আমার একটা বাবা আছে, আমার একটা বাবা আছে, বাবাটা খাওয়ামু ইনশাল্লাহ। দেখুন, এই যে আমার বাবা ধরো, আপু ধরো। তো আপনারা সবাই ভালোবাসা দিবেন আরো বেশি বেশি ইনশাল্লাহ। 100, 500K subscriber পূর্ণ করবেন ইনশাল্লাহ আমার এক মাসের ভিতরে। সো হ্যালো, আমি বড় কেক আনমু ইনশাল্লাহ। আমার সাথে সবাই থাকবেন আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আমার ভিডিও যদি খারাপ হয়, হ্যালো কমেন্ট করে যাবেন। সো আর কোনো কিছু কথা, বেশি কথা বলার নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আমার ভাগ্নি কি কয় একটু শোনেন।
হ্যালো গাইস, আপনাদেরকে বলাতে বেশি বেশি লাইক একটা কমেন্ট দিয়ে যাবেন।
সো আমার ভাগ্নি অনেক শরম পায় তো, এই কারণে বলতে পারতাছে না কথা। সো আমি আর একটু খাই, সেই লাগে, সেই স্বাদ, এত স্বাদ কে? সো সাবস্ক্রাইব করে দিয়ে দেন ইনশাআল্লাহ।
সব খাইলে।